আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার?
ওয়ালাইকুম আসসালাম।
আশা করি সবাই ভালো আছেন। Welcome to my official YouTube channel Rider Minhaz and you watching my another brand new blog.
ইস, আবার ইংরেজি মারাও।
আজকে আমরা কথা বলবো হাতিয়ার রাসেল ভাইপার নিয়ে, একটা গুজব নিয়ে কি পরিমাণ আতঙ্কে আছে। আজকে টানা কয়েকদিন বৃষ্টির কারণে আমরা বাসার থেকে বাইরে হতে পারি নাই। আমার পরীর অবস্থা কি দেখেন,
কি মোহব্বত, আহারে।
পুরা ময়লে বাজে অবস্থা হয়ে গেছে।
আমরা এখন যে দ্বীপে আছি এটা হচ্ছে হাতিয়া দ্বীপ। এখানে সবাই রাসেল ভাইপারের আতঙ্কে আছে। বর্তমান সময়ে সবার মুখে মুখে রাসেল ভাইপার। আদৌ কি আমাদের দেশে এত পরিমাণ রাসেল ভাইপার আছে? আর বর্ষা মৌসুমে যখন পানি উঠে তখন বহু প্রজাতির সাপ এমনিতেই দেখতে পাওয়া যায়। এটা হচ্ছে এখানকার নিত্যদিনের ঘটনা। আর হচ্ছে বেশ কিছুদিন যাবৎ মানুষের মধ্যে রাসেল ভাইপার নিয়ে যে কৌতূহল সৃষ্টি হয়েছে, এখন যে কোনো সাপ দেখলে রাসেল ভাইপার ভেবে তাকে মারতে যায়। আর এটা ভবিষ্যতে পরিবেশের জন্য হুমকির কারণ।
ये बहन चोद सारे मिलके हमको पागल बना रहे हैं, मादर चोद के बच्चे।
আর এই বিভ্রান্তিটা সৃষ্টি হয়েছে আমাদের মতো কিছু ইউটিউবারের কারণে। আমরা যারা ফেক নিউজ তৈরি করে মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করি, এটা মোটেও ঠিক না। আসলে আমরা নিজেরাও জানি আমাদের এই দেশটা নদীমাতৃক দেশ, আমাদের দেশে সাপ থাকবে এটা স্বাভাবিক। তাই সব সাপকে রাসেল ভাইপার ভেবে মারা যাবে না। দিন শেষে সাপ যে আমাদের শত্রু তা না, সাপ কিন্তু আমাদের অনেক উপকারও আসে। সাপের বীজ দিয়ে তৈরি হয় নানা ধরনের জটিল ক্যান্সারের মতো রোগের ওষুধ। তাই রাসেল ভাইপারকে সব সাপকে রাসেল ভাইপার ভেবেও মারা যাবে না এবং রাসেল ভাইপারকেও মারা যাবে না। রাসেল ভাইপার সাপ নিয়ে সতর্ক থাকবেন, আতঙ্ক না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসলে রাসেল ভাইপার নিয়ে আপনি কিছু বলেন।
আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যায়।
আসলে দাদা এখানকার অনেক পুরনো ব্যবসায়ী, দীর্ঘদিন যাবৎ বাবার সাথে ব্যবসা করে আসছে উনি। সে থেকে আমার সাথে খুব ঘনিষ্ঠ সম্পর্ক। দাদার সাথে প্রায় মজা করি আমি। আমার এই ধরনের অনেকগুলো বন্ধু আছে, এক এক করে আপনাদের সবার সাথে আমি পরিচয় করিয়ে দিব। আর হ্যাঁ, অনেকে রাস্তা দেখে ভাবতেছেন রাস্তার এই অবস্থা কেন। আসলে এটা হচ্ছে নদীর পাড়ের রাস্তা, এটা হচ্ছে এলাকার বাইরের। আপনার এখানে টানা কয়েকদিন বৃষ্টি হওয়ার কারণে রাস্তার এই অবস্থা। আপনার বাসার থেকেও তো বাইর হওয়ার কোনো সুযোগ ছিল না, এত পরিমাণ বৃষ্টি। এই এলাকার একটা বিষয় আমার কাছে অনেক ভালো লেগেছে, যতই বৃষ্টি হোক না কেন এখানে পানি জমে না, পানি সব নদীতে চলে যায়। এই একটা সুযোগ সুবিধা আছে। আর আমরা ঢাকাতে দেখি একটু বৃষ্টি হলে এত পরিমাণ পানি জমে যে হ্যাঁ হাঁটুর উপরে পানি হয়ে যায়।
কাম সেরা ফেলাইছেন ভাই, আপনি কাম সেরা ফেলাইছেন, একদম বাম্পার মারছেন এবার।
Control, control.
যাক বাবা, আজকের জন্য বেঁচে গেলাম। অনেক কষ্ট পর আমরা বাইকটা কাদা থেকে তুললাম। এখন একটা ভাইয়েরকে দেখলাম দূর থেকে, ওনার থেকে জিজ্ঞাসা করি রাসেল ভাইপার সম্পর্কে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার থেকে জানতে চাইতেছি, আপনি কি হাতিয়ার?
জি আছি।
আচ্ছা, ওই যে আমি বিভিন্ন জায়গায় রাসেল ভাইপারের যে গুঞ্জনটা শুনতেছি, আপনাদের এলাকায় রাসেল ভাইপার কি আসছে নাকি, এই সম্পর্কে কিছু বলেন যদি দর্শকদের উদ্দেশ্যে।
আসলে হচ্ছে যে আমাদের বাংলাদেশে ইদানিং রাসেল ভাইপার নামে এই আতঙ্ক সাপটি নিয়ে দেখতেছি যে আপনার গ্রামে চায়ের টং দোকানও এখন এটা নিয়ে খুব আলোচনা চলতেছে। এবং আপনি জানেন আমাদের কয়েকদিন আগে তমরুদ্দি মাছঘাটেও একটা রাসেল ভাইপার নামে সাপ নাকি ধরা।
এই যে তমরুদ্দি ঘাটটাতে, এই যে লঞ্চ থেকে নামার সময় যে ঘাটটা পড়ে,
জি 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 জি, লঞ্চের দক্ষিণ পাশে যে মাছ ঘাটটা আছে ওটাই।
আর শুনছি যে ওই যে কাজীর বাজার না কোথায় নাকি এই রাসেল ভাইপার নিয়ে তাও নাকি ধরা পড়ছে।
আসলে আমরা ততটা শিওর না, তবে মানুষের মুখে শুনতেছি এই সাপটা নাকি খুবই আতঙ্ক। আমাদের গ্রামে চায়ের চায়ের টং দোকানে প্রতিনিয়ত এটা নিয়ে আলোচনা হয়। বিশেষ করে আপনি একটু আগে আসতে দে- আসার পথে হয়তো দেখছেন অনেক লোকজন এক জায়গায় জড়িত আছে, ওনারাও রাসেল ভাইপার নিয়ে খুব আতঙ্কে আছে। এটা আমাদের গ্রামের সব জায়গায় এটা নিয়ে এখন খুবই আলোচনা চলতেছে।
আমাদের আমরা তো দেখতেছি অনেক আগে থেকেই আমাদের দেশে সাপ আছে, আমরা সাপ দেখেই অভ্যস্ত, আমরা সাপ দেখেই বড় হয়েছি, তাহলে এটা নিয়ে আতঙ্ক হওয়ার কি আছে? আমি তো এটাই এটা তো বুঝতে পারতেছি না।
আসলে হচ্ছে যে মেইন কথা হচ্ছে আমরা যদি নিজ জায়গা থেকে সবাই সতর্ক থাকি এবং আমরা যদি কেউ যদি নিজের জায়গা থেকে সাপকে কোনো রকম আক্রমণ না করি, সাপ কিন্তু আমাদেরকে শুধু শুধু আক্রমণ করবে না। আমরা আতঙ্ক না হয়ে সবাই সবার জায়গা থেকে সতর্ক হই এবং অন্যকে সতর্ক করার আহ্বান জানাই।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আপনার মতামতের জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনারা একটু ভেবে দেখুন তো, আমাদের দেশে যদি সাপ না থাকতো বা পৃথিবীতে যদি সাপ না থাকতো, তাহলে এই যে দেশে যে ক্যান্সারের মতো জটিল রোগের ওষুধ কিভাবে তৈরি হতো, আপনারা কি একটু ভেবেছেন এই ব্যাপারটা? আর আমরা তো ছোটবেলা থেকে সাপ দেখে অভ্যস্ত, আমরা সাপ দেখেই বড় হয়েছি, আমরা বিভিন্ন বইয়ে সাপ সম্পর্কে জেনেছি, সাপ সম্পর্কে পড়াশোনা করেছি, তাহলে তো আমাদের তো সাপ নিয়ে আতঙ্ক থাকার কোনো কারণ নাই। কিছুদিন আগের তো কথা, করোনাকালীন সময়ে আপনারা দেখেছিলেন যে কারো জ্বর হলে বা কেউ অসুস্থ হলে তার সাথে মিশা যাবে না, সে করোনা পজিটিভ, তার থেকে দূরে থাকতে হবে। আসলে এটা কতটুকু সত্যি আপনারা বলেন তো? এই যে আমরা একটা মানুষ একটু জ্বর হলে বা একটু অসুস্থ হলে তার থেকে দূরে থাকতাম, আসলে এটা কতটুকু সত্যি যে তার আসলে করোনা পজিটিভ হয়েছে, এটা নিয়ে একটু ভাবেন আপনারা। এমনই ভাবে রাসেল ভাইপার একটা বিষধর সাপ, এটা কামড় দিলে মানুষ মারা যায়, এটা সত্যি।
আমাদেরকে সচেতন হতে হবে, সাবধানে চলাফেরা করতে হবে, তাহলেই তো হবে। আমরা তো রাসেল ভাইপারকে মারা এটা তো সমাধান না যে একটা সাপকে মেরে ফেলা, মেরে ফেললেই যে পৃথিবীতে কত সাপ আছে, এই যে আমাদের দেশে কত রাসেল ভাইপার সাপ আসছে, আমরা কি এটা জানি? আমাদেরকে রাসেল এক আমরা কয়টা সাপ মারতে পারবো? তার থেকে আমাদেরকে সচেতন ভাবে চলাফেরা করতে হবে, সাবধানতা অবলম্বন করতে হবে, তাহলেই তো হবে, তাই না? আর সাপ মারা যায় সবকিছু সমাধান এটা তো না।
অবশেষে আমি একটাই কথা বলবো, আপনারা সাবধানে থাকবেন এবং সাবধানে চলাফেরা করবেন। আজকের ভিডিওটা আপনাদের অবশ্যই ভালো লেগেছে, আর যদি ভালো না লাগে কমেন্ট করে জানাবেন। Thanks for watching this video and subscribe my channel and share my video. Allah Hafiz.